আমার ভাই মরল কেন? খুনি হাসিনার জবাব দে। আমার ভাই শহীদ কেন? জবাব তোকে দিতেই হবে। চালো রে চালো। Action, action. বীর জনতার অ্যাকশন। Action, action. চালো রে চালো। খুনি হাসিনার গদিতে। লক্ষ মানুষ একসাথে। আমার ভাই কবরে। খুনি কেন গদিতে? আমার ভাই কবরে। খুনি কেন গদিতে? চালো রে চালো। চালো রে চালো। সারা বাংলায় খবর দে। এক গুন্ডাগুলা খবর দে। সারা বাংলায় খবর দে। খুনিদের খবর দে। Action, action. বীর জনতার অ্যাকশন। Action, action. বীর জনতার অ্যাকশন। দফা এক, দাবি এক। খুনি হাসিনার পদত্যাগ। দফা এক, দাবি এক। চালো রে চালো।
সমন্বয়, সমন্বয়, সমন্বয়।
আমাদের চিন্তা মেধা সবসময় আপনাদের কাছে থাকবে, আপনারা দোয়া করবেন আমাদের জন্য।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
শেখ হাসিনার পদত্যাগ। এক দফা এক দাবি।
বিশাল এক মিছিল নিয়ে সারা
শেখ হাসিনা এক দফা এক দাবি। শেখ হাসিনা আগুন দাবি।
সেই খুনির বিচার সরকারকে কিন্তু
খুনিদের আস্তানা এই বাংলায় রাখবো না।
সকল
ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
জানাচ্ছেন।
আমার ভাই, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, খুনি কেন গদিতে? আমার বোন কবরে, খুনি হাসিনা গদিতে। আমার মেয়ে কবরে, খুনি হাসিনা গদিতে। আমার ছেলে কবরে।
আমরা 2011 থেকে স্বৈরাচার বিরোধী আন্দোলনে ছিলাম। এদেশের গণমানুষের আপসহীন নেতা পীর সাহেব চরমোনাই এবং ইসলামী আন্দোলনের বীর সিপাহসালার শায়েখে চরমোনাই চলমান বৈষম্য বিরোধী আন্দোলনে শুরু থেকে ছিলেন। গতকালকেও ছিলাম। গতকালকে ঘোষণা হয়েছিল আজকে বিজয় হবে, আজকে বিজয় হয়ে গিয়েছে। কাউয়া কাদির খেলা।
এখন যাবেন কা?
আমরা সহ মিছিল হবে পল্টনে। এবার।